বেশি ভাবতেছি তো বাঁকা হয়ে যেতেছি। হ্যালো, সো আমার পরা শাড়িটা যারা যারা নিতে চান একটা স্ক্রিনশট নেন। আমি হচ্ছে বেশি ঢং করতে করতে এরকম লাইক বাঁকা হয়ে এরকম হয়ে যেতেছি। সো বাই the way, কেমন তো বলতেছি, বাই the way এই শাড়িটা আসলে অনেক বেশি সুন্দর। অ্যান্ড এখন আমি আপনাদেরকে আমার পরা শাড়িটার কালারটা দেখাই দেবো। দেখছো, সব পাগল নিয়ে আমি থাকি, হয়েও পাগল হয়ে গেছে, হয়েও শাড়ি আমার এমন করে দেয়। আচ্ছা, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, আমার পরা শাড়িটার জাস্ট কালার। এটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি, আর এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে এরকম সুন্দর করে shelai করে করে সিকোয়েন্সগুলো বসানো। দেখেন স্ট্রাইপ স্ট্রাইপ করে shelai করে করে সিকোয়েন্সগুলো বসানো। এটা হচ্ছে শাড়ির পাড়টা অসম্ভব সুন্দর। এই শাড়িটা যার ভালো লাগতেছে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, সো এই হচ্ছে আপনার শাড়িটা। অ্যান্ড এটা হচ্ছে যে বেলি রোডের শোরুমটা হচ্ছে ক্যাপিটাল সিরাজ টাওয়ারের ফার্স্ট ফ্লোরে 33 এবং 34 নাম্বার দোকান। ক্যাপিটাল সিরাজ টাওয়ারের ফার্স্ট ফ্লোরে 33 এবং 34 নাম্বার দোকান। ওকে, সো এটা হচ্ছে আপনার শাড়িটা অসম্ভব সুন্দর। জাস্ট আমার পরা শাড়িটার কালার, ওয়াও, এই নেভি ব্লুটা জোস লাগতেছে। যারা বারবার আমার পরা শাড়ির কালার আস করতেছিলেন আপনারা এটা নিয়ে নিতে পারেন। এরপর আপু আমাদের কাছে এরকম আরো সুন্দর সুন্দর কালার আছে এই শাড়িটার, আমি একটু দেখাই দিতেছি। Wow, this is your another beautiful colour, and এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, একদম ডিপ পেস্ট কালার এটা। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, এরকম মানে এরকম shelai করে করে এমব্রয়ডারি করে shelai করে করে সিকোয়েন্স বসানো। অ্যান্ড এটা হচ্ছে শাড়ির পাটটা। ওয়াও, জোস একটা শাড়ি, ডিপ পেস্ট কালার। যারা রেগুলার শাড়ি পরতে পছন্দ করেন এই শাড়িগুলো অনেক কমফোর্টেবল আপু, মানে অনেক অনেক কমফোর্টেবল। আপনি এই শাড়ি পরে দৌড়াইতে পারবেন, যা খুশি করতে পারবেন, এত কমফোর্টেবল এই শাড়িগুলো। এটা হচ্ছে জাস্ট এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালারটা। এমডি ফুরকান লিখেছেন আপনাকে অসাধারণ লাগছে, thank you so much. এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা, ওয়াও জোস একটা শাড়ি। এটা যদি কেউ নিতে চান সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চান সেইটাকে নিয়ে নেবেন। And here is your another one, oh my one. এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটাও খুব সুন্দর। দেখছেন আমার পরাটা তো আমি পরে আসি, মানে এটা সুন্দর দেখে আমি পরছি আর কি, সুন্দর না হলে এটা আমি পরতাম। অনেক বেশি সফট সিল্কের মধ্যে এই শাড়িগুলো এখন অনেক কম প্রাইসে পাচ্ছেন, অনলি 1850 করে। অ্যান্ড এটার ব্লাউজটা আমি একটু আপনাকে দেখাইতে চাই। এই যে দেখেন সবগুলো শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, ব্লাউজ পিসটা কেটে ব্লাউজটা মেক করে নেবেন আপনি যে ডিজাইন আর কি মেক করতে চান। এই ইমন এটা টান দাও তো। অ্যান্ড খুবই সুন্দর লাগবে এই শাড়িগুলো আপু। সো এইটার প্রাইস পড়ছে অনলি 1850 টাকা। আমি একটু শাড়িটা দূর থেকে দেখাই, জাস্ট দেখেন শাড়িটা আপনি যেভাবে ক্যারি করবেন আপু সেইভাবে ভালো লাগবে। আমার তো এই শাড়িগুলা আমি একটা Style করে পরি যে এইভাবে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই শাড়িগুলা এইভাবে পরতে আমার দারুণ লাগে, দেখেন এই ভাজে।